কমন প্রবলেম এটা হচ্ছে কি, গভর্নমেন্ট মনে করে পাবলিক হচ্ছে কি আইন মানে না, পাবলিক অ্যাওয়ারনেস নয়, আর পাবলিক মনে করে গভর্নমেন্ট আইন ইমপ্লিমেন্টেশন করতেছে না।
পাবলিক
তাহলে এই দুইটা তফাৎ, এইটা একটা রিডিউস করতে হবে। আমি একটা কনফারেন্সে গেছিলাম, সেখানে একজন স্পিকার বলতেছেন, ধনী এবং গরিব দেশের মধ্যে পার্থক্য হচ্ছে কি, যে যেগুলো হচ্ছে কি উন্নত দেশ, তাদের জনগণ এবং গভর্নমেন্ট একে অপরকে বিশ্বাস করে। আর যেগুলা যে গরিব দেশের অথবা আনডেভেলপ কান্ট্রির পার্থক্য হচ্ছে কি, সরকার জনগণকে বিশ্বাস করে না, জনগণ সরকারকে বিশ্বাস করে না। এটা হচ্ছে, this is the main difference between the develop and undeveloped country. কারণ আইফোন বাংলাদেশে ইউজ হয়, আফ্রিকাতে ইউজ হয়, আমেরিকাতে ইউজ হয়। তাহলে তিন দেশের মানুষের ইন্টারনেট এখানেও আছে, আমেরিকাতেও আছে, আফ্রিকাতেও আছে। তাহলে কোনটা ডেভেলপ, কোনটা আনডেভেলপ? এই হচ্ছে কি, মানুষ অপরাধ করবে, গভর্নমেন্টের কাজ হচ্ছে কি রিডিউস করা, অপরাধ রিডিউস করতে হবে, অপরাধীকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং আইন তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে কি অপরাধীকে সর্বোচ্চ শাস্তি দেওয়া। তো এখন গভর্নমেন্ট, মানুষ স্বভাবতই কোনো না কোনো অফেন্স করবে, এই জন্যই কোর্ট আছে, আদালত আছে, আইনজীবী আছে, পুলিশ আছে। মানুষ ভালো হলে তো এগুলোর দরকারই নেই। তাহলে যেহেতু মানুষ অপরাধ করবে, গভর্নমেন্টের কাজ হচ্ছে কি, প্রশাসনের কাজ হচ্ছে এগুলো স্ট্রিক্টলি ফলো করা, ল মেনটেন করা।
Strict law maintain করা।
কে গরিব, কে ধনী, কে এই, কে অমুক, কে প্রেসিডেন্ট, এগুলো না দেখে কেউ যদি ক্রাইম করে, ইভেন কি কোনো প্রেসিডেন্টের গাড়িও যদি কাউকে হত্যা করে অথবা আঘাত করে, কোনো প্রেসিডেন্টের গাড়ির ড্রাইভারও যদি ওভার স্পিডে গাড়ি চালায়, তাকে আইনে নিয়ে আসে, অ্যাকাউন্টেবল করা।
তাকেও অ্যাকাউন্টেবল
সেমলি কোনো ভ্যান ড্রাইভার যদিও এভাবে যেখানে চালার রাস্তায়, যে গাড়িটা রাস্তা, এই রাস্তায় চলার কথা নয়, সে যদি এই রাস্তায় চলে, তাকে অ্যাকাউন্টেবল করা। তাহলে আইনের দৃষ্টিতে তো কে প্রেসিডেন্ট, কে এই ভ্যান চালক, এটা দেখার সুযোগ নেই। একটা আইন আছে, এটাকে মানতে হবে, সবাইকে মানতে হবে। এবং এখন আইনটা যদি আমরা স্ট্রিক্টলি ফলো করি, আমি আপনাকে অ্যাসিওর দিছি বলছি, আমাদের যে বর্তমানে এক্সিস্টিং আইন আছে, ওই আইনটা স্ট্রিক্টলি ফলো করলেই সড়ক পরিবহন 90% কমে যাবে।
আচ্ছা।